নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও, যেখানে তোমাদের জানাবো যে এই যে আজকে ফার্স্ট মেরিট লিস্ট বেরিয়েছে সেখানে কিন্তু অনেক সাবজেক্ট আছে যাদের মেরিট লিস্ট বেরোয়নি, তাদের কিভাবে ভর্তির প্রক্রিয়া চলবে এবং সেকেন্ড মেরিট লিস্ট কবে বেরোচ্ছে, এই দুটি বিষয় নিয়ে কিন্তু আজকের মূল ভিডিও। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। যে সাবজেক্টগুলির অনলাইন কাউন্সেলিং ছিল না সেই সাবজেক্টগুলির কিন্তু মেরিট লিস্ট আজকে প্রকাশিত হয়েছে, যেটা তোমরা জানো। কিন্তু যে সাবজেক্টগুলির অনলাইন কাউন্সেলিং আছে, তো যারা যারা ফর্ম ফিল আপ করেছিলে তাদের প্রত্যেকেরই কাছে অনলাইন কাউন্সেলিংয়ের জন্য একটি করে মেসেজ গেছে। তো যারা এই মেসেজ পেয়েছো, যাদের যে টাইম যে ডেট, সেই টাইমে সেই ডেটে কিন্তু অনলাইন কাউন্সেলিংয়ে উপস্থিত থাকতে হবে এবং তার ভিত্তিতেই কিন্তু তাদের যে ভর্তির প্রিপারেশান সেটা কিন্তু চলবে। তাই অনলাইন কাউন্সেলিং যখন হবে তখন কিন্তু কাউকে মিস করা যাবে না, ঠিক ডেটে এবং ঠিক সময়ে সেই গুগল মিটের মাধ্যমে অনলাইন কাউন্সেলিংয়ে প্রেজেন্ট থাকতে হবে। এবার যাদের গুগল মিট ডাউনলোড করা নেই তারা কিন্তু খুব শীঘ্র গুগল মিট ডাউনলোড করে নাও, কারণ কাল থেকে তোমাদের অনলাইন কাউন্সেলিং চলবে। তাই যাদের অনলাইন কাউন্সেলিং আছে তো তারা গুগল মিট অবশ্যই ডাউনলোড করে নিও এবং যাদের আজ নাম বেরিয়েছে তারা কিন্তু অবশ্যই তাদের ফিস পেমেন্টটা ঠিক টাইম মতো করে নিও, না হলে কিন্তু তোমরা পরে ভর্তি হতে পারবে না এবং তোমাদের ভেরিফিকেশানের পরেই কিন্তু তোমাদের যে ভর্তির প্রক্রিয়া সেটা নিশ্চিত করা হবে, তার আগে কিন্তু তোমাদের নিশ্চিত করা হচ্ছে না। এবার জেনে নিই এই যে তোমাদের অনলাইন কাউন্সেলিং হবে, এই অনলাইন কাউন্সেলিংয়ে কী কী ডকুমেন্টস লাগতে পারে। তোমাদের অনলাইন কাউন্সেলিংয়ে ডকুমেন্টস লাগতে পারে তোমরা যে পিজি অ্যাডমিশনের সময় অ্যাপ্লিকেশান করেছিলে তার এই যে ফর্ম তোমরা প্রিন্ট আউট করেছো সেইটা কিন্তু তোমাদের সাথে রাখতে হবে। তার সাথে রাখতে হবে তোমাদের কলেজের যে রেজিস্ট্রেশান সার্টিফিকেট, সেই রেজিস্ট্রেশান সার্টিফিকেটটা তোমরা সাথে রাখবে। তার সাথে কলেজের পুরো মার্কশিটগুলো, অর্থাৎ সিক্স সেমিস্টার পর্যন্ত যে মার্কশিট সেই মার্কশিট তোমাদের প্রিন্ট আউট সাথে রাখবে। তোমাদের টুয়েলভের মার্কশিট এবং সার্টিফিকেট, টেনের মার্কশিট এবং সার্টিফিকেট কিন্তু তোমাদের সাথে রাখবে, যাতে করে তোমাদের যখন অনলাইন কাউন্সেলিং হবে সেখানে যাতে কোনো অসুবিধা না হয়। এবং এটা যেহেতু এবারে ফার্স্ট, সেহেতু আশা করা যায় যে তোমাদের কিছু কোয়েশ্চেন করা হবে এবং তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে সেটা কিন্তু উল্লেখ করা নেই। তাই এই কটা ডকুমেন্টস তোমাদের সাথে রাখলেই চলবে। এবং তোমরা গুগল মিট অবশ্যই ডাউনলোড করে নিও যাদের ডাউনলোড করা নেই, কারণ অনলাইন কাউন্সেলিংয়ের সময় এটা কিন্তু প্রয়োজন, তোমরা জানোই। এটা একদমই একটি নতুন প্রসেস, এই নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। তো যারা র্যাঙ্কিংয়ের দিক থেকে অনেকটা পিছিয়ে ছিলে তাদের হাতে কিন্তু আরেকটি সুবর্ণ সুযোগ এই অনলাইন কাউন্সেলিংয়ের মাধ্যমে এগিয়ে যাওয়ার। অর্থাৎ পিজি অ্যাডমিশানের ক্ষেত্রে কিন্তু যারা পিছিয়ে আছো তাদের একটা সুবর্ণ সুযোগ, তাই এই সুবর্ণ সুযোগটাকে কেউ হাতছাড়া করো না। তাই যাদের মেসেজ গেছে তারা অবশ্যই অনলাইন কাউন্সেলিংয়ে অ্যাড হয়ে যেও। এবার আসি যে সেকেন্ড মেরিট লিস্ট বেরোবে কি না। সেকেন্ড মেরিট লিস্ট কি আদৌ বেরোচ্ছে? তো সেকেন্ড মেরিট লিস্ট বেরোবে, কারণ এই যে ফার্স্ট মেরিট লিস্টে যে কটা সিট খালি থাকবে এরপরে যাদের র্যাঙ্কিংয়ে নাম আছে সেই অনুযায়ী কিন্তু সেকেন্ড মেরিট লিস্ট বেরোবে, কারণ কলেজের সিট ভর্তি করার জন্যই সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে, যাতে যে ফাঁকা জায়গাগুলো থাকবে সেই ফাঁকা জায়গাগুলোতে যেন অন্যান্য স্টুডেন্ট যারা আছে তারা যেন সুযোগটা পায়, সেই হেতু সেকেন্ড মেরিট লিস্ট কিন্তু তোমাদের বেরোবে। কারণ অনেক এমন স্টুডেন্ট থাকে যারা পিজি অ্যাডমিশান নেয় না ফর্ম ফিল আপ করার সত্ত্বেও, সেহেতু সেই জায়গাগুলো পূরণ করার জন্য সেকেন্ড মেরিট লিস্ট বেরোচ্ছে। তা কবে বেরোচ্ছে তোমরা জানো যে ফার্স্ট মেরিট লিস্ট যেটা আছে সেটার কিন্তু ফিস পেমেন্ট করার তারিখ হচ্ছে সাতাশ তারিখ পর্যন্ত। তাহলে তোমরা বুঝতে পারছো যে সাতাশ তারিখের পরেই কিন্তু সেকেন্ড মেরিট লিস্ট বেরোবে, অর্থাৎ আঠাশ তারিখ বা এর একদিন দুদিন আগে পরে কিন্তু সেকেন্ড মেরিট লিস্ট বেরোতে পারে। তো যখনই সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে তখনই কিন্তু আমরা তোমাদের দেরি না করে জানিয়ে দেবো, কারণ তোমাদেরও একটা আশা থাকে যে তোমরা পিজিতে অ্যাডমিশান নেবে, তাই তোমাদের সেকেন্ড মেরিট লিস্টের প্রতি তোমাদেরও একটা আগ্রহ থাকবে যাদের ফার্স্ট মেরিট লিস্টে নাম বেরোয়নি, সেহেতু তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট যখন বেরোবে তখন তোমাদের নাম আছে কি না সেটা কিন্তু অবশ্যই চেক করে নেবে। এবং সমস্ত রকমের ইউনিভার্সিটি অফ বারডোয়ানের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ আমরা সবার আগে কিন্তু তোমাদের যে কোনো আপডেট দিয়ে দেবো যাতে তোমাদের সব সময় সুবিধা হয়, সেই জন্যই কিন্তু আমরা আপডেট দিতে থাকি। আজকের ভিডিও আর বেশি বড় করছি না, যে দুটো পয়েন্ট তোমাদের জানানো ছিল আশা করি জানাতে পেরেছি। এরপরেও যদি কোথাও কোনো কনফিউশন থাকে তাহলে আমাদের কমেন্ট করতে পারো, এবং সমস্ত রকম কলেজ, স্কুল ও চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে সবার আগে তোমরা খবর পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে। Junior education.